কি হলো গো পল্টুদা, তুমি গজাকে নিয়ে বানাই হয়ে বসে আছো? গজা মনে হয় খুব দুঃখ রে ভাই। কেন গজার আবার কি হলো? কাল থেকে তো ঠিকই ছিল, আজকে দেখছি মা মন মরা হয়ে বসে আছে কেলাচোদা। মানুষকে আর সব দিন ঠিক থাকে রে? কেন কি হলো কি ওর? ওকে সুদা আমি আর কি বলবো, ওর কথা আমি বলতে কি আমারই মারা গায়ে ফেটে যাবে। আমরা শুনি মারা বিচি হিটপিন্ডে সব মারা খেপে গেছে। এইরকমও কোনো ছেলের সাথে ধরে মারা, কি ধরাধরি কথা চলছে মারা। এই গজা তুই বলতো মারা। কি আর বলবো, আমার গায়ে মানুষের শরীর লড়ে যা থাকে রে। এই গায়ে শরীর লড়ে গেছে মানে? না গো পল্টু দা গো বোঝাও এবার। আমি কি আর বুঝাবো, ওকে বুঝাতে গেলে আমারই মারা সব বেঁকে যাবে বাল। ও মারা বুঝবে নাকি আর বুঝে সুদা দিলে তো মারা গাঁটটা গরম করে মারা সোজা ভাষায় বলবা না মারা, উল্টো পাল্টা সে বলেই যাবা বলেই যাবা মারা, গাঁট বেঁকে যাবে ও বেঁকে যাবে। ঠিক করে কথাটা বলছো না। ওকে শুধাচ্ছে ও বলছে মারা যে তোমাকে শুধাচ্ছে সেটাও তুমি সেই বলছো, এই একই চলে আসে কথা, তাহলে বাল করে হবে? তোর তো মনে হচ্ছে মারা আজ গাঁড় কেঁপে আছে বাল, কিছু বলছি না বলছি তো মারা গাঁড় ফুলে ঢোল হয়ে গেছে। তোর আবার কি হলো? আর মারা বলো না মারা, বাড়ি কেউ যায় কেন? বাড়িতে আবার কি হলো রে মারা? দেখো সকাল 10টার সময় তোমাদের কাছে ছিলাম আমি 10টা অব্দি, 10টার পর বাড়ি গিয়েছি, আমাকে ফোন করলো বাড়ি থেকে খেতে যেতে, আমি বাড়ি গেলাম খেতে। খেতে বসেছি মারা বাবা বসে আছে সামনে। বাবা মারা বলছে কিছু করগা, ওই বালের বন্ধুর সাথে মিলে হবে, বন্ধু বন্ধু কেলিয়ে বেড়াবে সবসময়, তাহলে বন্ধু মারা খেতে দেবে তো, এই সংসার বন্ধু চালিয়ে দেবে তো, এইভাবে কথাগুলো বলছে মারা। ঠিক করে মানে কোনো কাজ বেঁচে না, যে করি মানে বাবা আমাকে টাকা ছুরি মারবো, তারপর টাকা ছোড়া কথা কি মানে কাজ বাল কিছু বেঁচে না। ওই এক হাল সবারই রে ভাই, তুই আর কি বলি কি করি বল? বাড়িতে উঠতে বসে চোদনটা আমাকেও দিচ্ছে। আর এইদিকে তো মানে পল্টু দা মারা হাতুড়ি ডাক্তার মারা কোনো চাপই নাই বাল, যাকে তাকে মানে ইঞ্জেকশন ফিঞ্জেকশন মেরে মারা গায়ে মেরে ঠিক টাকা মারা জোগাড় করে ফেলছে। তুই কি বলছিস গজ? আহে দুদিন আমার জায়গা থেকে দেখবা কেমন গায়ে ফাটে কেলাচ্ছে দাম আমার। মাথা যন্ত্রণা ট্যাবলেট থেকে পোঙা যন্ত্রণা ট্যাবলেট দেবা, দিয়ে গায়ে মারি মারা রুগী সে মরে যাবে, তখন চোদনটা কাকে দেবে? চোদনটা গেল আমার ডাক্তারি ডাক্তারি বানা, হাতুড়ি ডাক্তার ডাক্তার নয় নাকি মারা? সে ওষুধ দিলে ওষুধে ঠিক হয় না মানুষ। আরে পল্টু তুমি রাগ করছো কেন মারা? আমি তো এমনি কথা কথা বলছি। হ্যাঁ তোদের মারা কথার কথা মারা বিরাট বিরাট কথা বলছিস যে মারা, এই ডাক্তার নিয়ে চলে আসিস কেলিয়ে, নিজেরা তো ভালো কিছু শিখছি না মারা, সারাদিন তোদের মতো আমাকেও বসে থাকতে হচ্ছে তোদের গায়ে ডলার জন্য। এবার আমারও মারা রুগী ফুগে সব এদিক ওদিক গান মারা ঘোরাচ্ছে, আমিও মা দুদিন পর বানাই চেম্বার ফেম্বার বন্ধ করে দিয়ে বানাকে তোদের মধ্যে আড্ডা দিয়ে বেড়াবো আর বাড়িতে কথা শুনে শুনে বেড়াবো। আরে ছি ছি ছি, তুমি বুঝছো না কেন? ওইভাবে বলিনি কথাটা মারা। আর মা তোমরা থামো তো মারা, শুধু মা ঝগড়া ঝগড়া ঝগড়া, বা বাড়িতে ঝগড়া বা বাড়িতে ঝগড়া, মারা কোনো শান্তি বা কোনো জায়গা নাই। আহে দেখতে পেয়েছো না? হে এই বোকাচোদা ছেলে অশান্তিটা কে লাগাইছে? আমি লাগিয়েছি, চুপ করো চুপ করো, আমার এমনি মাথা গরম আছে, চুপ করো তোমরা। এই গজ বল তোর কি হয়েছে বলতো? কি হবে, যা হওয়ার তোমার বাল হয়ে গিয়েছে। তা তোর বলতে গানে লাগে নাকি বোকাচোদা? তাহলে শোন, আমি বাড়ি গিয়েছি, বাড়ি গিয়ে দেখছি মা ছেলেটা বলছে মানে বাবা চকলেট খাবো চকলেট খাবো চকলেট করছে, এই চকলেট কিনবো পয়সা নাই আমার কাছে। আমি বললাম পয়সা পয়সা নাই, আমি বিকালে এনে দেবো। ও খানকি আমাকে আমার বউ বলছে তুই চকলেট বিকালে কিনে এনে দিবি, ঠিক আছে তো বিকালে চকলেট আমার বাবা বাড়ি যাবি, দিয়ে আমাকে নিয়ে আসবে, চকলেট দেবে ছেলেটাকে। ছেলেটা যে এক সপ্তাহ ধরে বলছে চকলেট খাবো চকলেট খাবো, তোমার চকলেট নিয়ে আসার নাম নাই, আর তুই রাখতে এসে আমার গান কালাম করছো।
ওই রাত রাত করে মাথা রাতে বাড়ি যাবো কখন যাবো বল? আমাদের ভালো লাগে বাড়িতে, রাতে বাড়ি যাই, বাড়ি গিয়ে এবার তোমাকে উঠতে মনে হয় একটু, তা মানে যাবো গিয়ে একটু খোঁচা খোঁচা মারবো, তো মারি মারা ধনে লাতে শুদ্ধ মারি ধনে লাতে মারবে, ধনে লাতে মেরে বিচি মিচি সবার সরিয়ে দিয়েছে আমার মারা। একটা বিচিতে মানে জল মার কিছুই নাই মারা, শুকিয়ে গিয়েছে কেলে গিয়ে। ওই জন্য পল্টু তোকে বলছিলাম, পল্টু তো মানে গান সেটে গেছে আমি শুনে। এ বুঝেছিস? আর ওই যে কেসটা হয়েছে জল মারা, ওই জল মারা ঢোকাবো কি করে কেলে এবার ইঞ্জেকশন দিয়ে ঢুকবে জল? বল, খুব ডাক্তার ডাক্তার খেলা ছিলি তোরা দুজনে মিলে, এবার বল ডাক্তাররা কি করবে জলটা ঢোকাবে বল? তাহলে যখন জল বেরিয়ে মানে ফেটে গেছে, সেই জায়গাটা সেলাই করতে হবে, হালকা ফুটো রাখতে হবে, সেই ফুটোতে মানে ফুঁ দিয়ে এই বানাবে ফুলে যাবে, আর তখন সেলাই করতে হবে, তারপরে ইঞ্জেকশন দিয়ে জল ফেলে দিতে হবে। তুমি মানে ডাক্তার না বার মানে কিছু বলতে পারছো না। ওরে চুদির ভাই তো বিরাট বুদ্ধি তো, তা তুই করে দে সার্জারিটা, আমি করবো না। হ্যাঁ বলতো দা, ওর কথা শুনে মানে ওকে দিয়ে দিও না, আমি তাহলে মানে এই বিচিটাও কেলেই যাবে, এমনি মানে বউ দিচ্ছে না মানা, তার উপরে মানে অন্য জায়গায় যাবো মানে তাও হবে না, দুটো বিচি না থাকলে মানে লড়বো কি করে, তোমার মরে যায় মানা, আমার জীবন চাই মানা, বউ নাই তো কি হয়েছে মানা, আমাকে মানা অন্য মেয়ে করতে হবে। আরে তোরা বল চুপ কর তো বানা, আগা পেছু কিছু বানা কিছু বুঝিস না বানা বলছিস কেলাচুদার আমার। আহে ডাক্তার আগে পড়েছ হয় তোমরা যে কথাগুলো বলছো, ডাক্তার আমি পড়েছি, আমি বাবা দেখে নেবো ঠিক।
কি কথাবার্তা বলছিস রে?
এ এটা বানা ফুটো গলা না? হ্যাঁ মানে ওর মতনই মনে হলো, অনেকদিন পর শুনলাম। কই দেখি। হ্যাঁ বানা তাই তো বানা ওই এসেছে।
কেমন আছিস রে?
ভালো আছে, আয় আয় আয়। কতদিন পর দেখলাম রে ফুটো তোকে, কোথায় থাকিস কোথায় এখন?
আমি থাকি সোনাগাছিতে।
হ্যাঁ এই বানা কি বললি তুই, সোনা গাছে থাকিস মানে?
হ্যাঁ তো তোরা কি বলবো, বানা এসেছি কতদিন পর, কেমন আছি না আছি শুধালি না, বানা বলছি কোথায় থাকিস, তাহলে তোদের ওইসব বলতে বলতে হবে।
ও এই জন্য বললি, আমার মানে গায়ে ফেটে গেছিল ওখানে। বল কেমন আছিস বল। ওরা বানা দুজনে হদলা চোদা বলি তো, কোথায় কি বলতে হয় বানা জানে না, কোনো কমন সেন্স নাই বলি তো।
সে বানা এদের কথাবার্তা দেখে বোঝা যাচ্ছে বুঝলি তো, অসুবিধা নাই কিছুই। বলছে একটা খুশির খবর আছে তোদের জন্য বুঝলি তো।
কি খবর?
আমি আমাদের এখানে একটা কোম্পানি খুলেছি, তো দুজনে কাজ করবি আমার আন্ডারে?
হ্যাঁ বানা হ্যাঁ করবো, করবো না কেন বানা, এই বেকারত্ব জীবন বানা, বাড়িতে সেই বানা গালাগালি ফালাগালি করছে বানা, তোর কোম্পানিতে আমাদের লে বানা। হ্যাঁ বানা হ্যাঁ তোর কোম্পানিতে করবো বানা।
ঠিক আছে, আমার কোম্পানি তোর এই 2 তারিখে ওপেনিং আছে, ঠিক আছে? 3 তারিখে আমি অফিস যাবো, তো আমার সঙ্গে দেখা করিস, ঠিক আছে? তোদের কি কোম্পানিতে কোন পোস্টে কি কাজ দেবো সেগুলো দেখে নিবি।
ঠিক আছে। এইবার আর বানা বাড়িতে কথা শুনতে হবে না।